গুড ইভিনিং ফ্রেন্ড, দেখো আমি কি খাচ্ছি এখন। নতুন পাকা আম একেবারে গাছ থেকে পেড়ে নিয়ে এলাম, ঠিক আছে? দেখতেই পাচ্ছ গাছে পাকা আম। তো দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে, একদম হলুদ হয়ে আছে। চলে আসো তোমাদের খাওয়ার মন হলে তো চলে আসো বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার হয়ে একেবারে হলুদ হয়ে টক হয়ে আছে। তো হ্যালো গাইস, চলে আসো আমার সাথে, কে কে খাবে বলো। আর যা মিষ্টি লাগে মনে হচ্ছে, দেখে খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। একটু খেয়ে দেখি। কি সুন্দর মিষ্টি লাগছে গো। ও কে কে খাবে এসো, চলে আসো জলদি সে জলদি। দেখছো একেবারে রস একেবারে বেরিয়ে চলে আসছে একদম পেকে, বুঝতে পারলে তো? চলে আসো বন্ধুরা সকাল সকাল। আমি এখন মুড়ি আর আম খাবো, ঠিক আছে? এই চা খাওয়া হয়ে গেছে, তো এর মুহূর্তে আমি মুড়ি আর এই পাকা আম দিয়ে আমি মুড়ি চটকে খেয়ে নেবো, ঠিক আছে? তো সকালের ব্রেকফাস্ট এইটুকুই, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমার বাটিতে এই মুড়ি রেখেছি, আর এই যে এইভাবে চটকে চাটকে আমি মুড়ি দিয়ে আম দিয়ে খাবো, ঠিক আছে? লাগছে না। ওকে, বাই বাই, টাটা বন্ধুরা সব ঠিক আছে, ওকে।